Oh Ramadan, oh month of
প্ল্যানটা হবে এরকম যে আপনি ইফতারে একটি হেলদি নাস্তা খাচ্ছেন, এরপর রাতের ভারী খাবার এবং সেহরি। ঠিক যেমন সকালের নাস্তা, দুপুরের খাবার এবং রাতের খাবার। ইফতারে ট্যাং বা চিনি দিয়ে লেবু শরবতের পরিবর্তে টক দই, লেবু একটু লবণ দিয়ে শরবত বা ডাবের পানি খেতে পারেন। অতিরিক্ত চিনির শরবতে আসলে পুষ্টিকর কিছুই থাকে না, এটি রুচি নষ্ট করে। সেই সাথে ফলের রস না খেয়ে আস্ত ফল খাওয়ার চেষ্টা করবেন। ইফতারে একটি করে সেদ্ধ ডিম রাখতে পারেন। ইফতারে এবং সেহরির পর দুধ সাগু, দুধ দিয়ে ওটস ও সাথে কিছু বাদাম এই খাবারটা রাখতে পারেন। এটা দুধের ফ্লো বাড়াবে। মেথি বা মৌরি ভেজানো পানি খেলেও দুধের ফ্লো বাড়ে। এক চা চামচ মেথি হাফ কাপ পানিতে ভিজিয়ে ইফতারের পর থেকে এক চুমুক করে খেতে পারেন। ভাজা পোড়া খাবারগুলো আপনার পেটে জায়গা দখল করবে, কিন্তু কোনো পুষ্টির যোগান দেবে না। গর্ভের বাচ্চার স্বাস্থ্য বুকের দুধ তৈরিতে কোনো সাহায্য করবে না, তাই এগুলো যথাসম্ভব কম করে খাবেন। গর্ভবতী এবং বুকের দুধ খাওয়াচ্ছেন এমন মায়েরা রাতের খাবার বাদ দিবেন না। অল্প ভাত, সবজি, মাছ বা মুরগি এভাবেই খাওয়ার চেষ্টা করবেন। ইফতারের পর থেকে সেহরি পর্যন্ত দুই থেকে তিন লিটার পানি পান করবেন। প্রয়োজনে দুই লিটারের একটি বোতলে পানি নিয়ে সাথে রাখবেন। টার্গেট থাকবে পুরোটা শেষ করার।
In sujood.